নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের একশো উনিশ নম্বর বুথের পাঁচটি পরিবার সহ একশো উনপঞ্চাশটি পরিবার গত সপ্তাহে প্রথম মুখ্যমন্ত্রীকে বল ফোন নম্বরে ফোন করে ঘর পেলেন।
দরিদ্র সীমার নিচে থাকায় পরিবারগুলো এর আগে বারবার প্রধান ব্লক প্রশাসনের কাছে লিখিতভাবে ঘর পাওয়ার জন্য আবেদন করেছিলেন। দু হাজার আঠারো থেকে উনিশ সালে তাদের লিস্টে নাম আসেনি। এই প্রথম দিদিকে বলো ফোন নম্বরে ফোন করে প্রকল্পের আওতায় ঘর পেল। এতদিন খোলা আকাশের নিচে থাকতে হতো, মাথার উপর ছাদ পেয়ে রীতিমতো খুশি উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেল বেল গ্রাম পঞ্চায়েতের একশো উনিশ নম্বর বুথের স্যান্ডেলের বেল পাঁচটি পরিবার শেফালি গাইন, খালেক গাজী, আব্দুল সামাজ গাজী সহ একশো উনপঞ্চাশটি পরিবার গত সপ্তাহে প্রথম দিদিকে বলো ফোন নম্বরে ফোন করে ঘর পেল। রীতিমতো চোখে মুখে হাসির ছাপ। উৎসাহিত এবং খুশি হয়ে তারা বলছেন, আমরা কোনোদিন ঘর পাবো আশাই করিনি, প্রশাসন এগিয়ে এসেছে, আমরা খুশি। সান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ইকবাল আহমেদ ওরফে মুকুল বলেন, মানবিক মুখ্যমন্ত্রী মানুষের পাশে থাকেন। শুধু এই গ্রামে পাঁচটি পরিবারই নয়, হিঙ্গলগঞ্জ ব্লকে একশো উনপঞ্চাশটি পরিবার দিদিকে বলতে ফোন নম্বরে ফোন করে সরাসরি আবাস যোজনার ঘর পেয়েছেন। আমরাও খুশি।
দিদির নাম্বারে ফোন করেছে। আমরা আগে অনেক জায়গায় গিয়েছি, তার জন্যে আমরা কোনো জায়গায় কেউ আমাদের এ করেনি। এখন এই যে নূতন দাঁড়িয়েছে, সেই বললো দিদির নাম্বার দিয়েছে, সেই দিদির নাম্বারে আমরা ফোন করে তাই দিদি আমাদের ওই এর বিরুদ্ধে লোক পাঠিয়ে দিয়েছিল।
কে কে এসেছিল?
দুজন এসেছিল।
হচ্ছে মেম্বারের কাছে যাই, বিডিও অফিস যাই, পঞ্চায়েতে যাই, পেপারের ঘর, এই ঘরে আমি থাকি, জল পড়ে। তারপর দিদিকে নাম্বার হেডলাইনে ফোন করলাম, করার পরে আমার লিস্টিতে এখন নাম হয়েছে, দিদিকে ধন্যবাদ জানাই।
যারা মেম্বার ছিল তারা তাদের কাছে অনেকবারে যাওয়ার পরে তারা তো লিস্টে কোনো নামটাম আসেনি, তাদের বলার পরেও কোনো নামটাম আসেনি। এখন যে নতুন মেম্বার হয়েছে, মেম্বারের কাছে যাওয়ার পরে মেম্বার তো বললো এখন আর কিছু করার নেই। তা মেম্বার আমার বললো যে দিদির হেডলাইন নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করে আবেদন করার জন্যে। তা আমি আবেদন করেছিলাম। আবেদন করার এক মাস পরে দেখলাম বিডিও অফিস থেকে আমার বাড়ি সার্ভে এসেছিলো।
পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি যে মানুষের সাথে মানুষের পাশে, সেটা এটা আরও একটা নজির। কারণ উনি আবারও প্রমাণ করে দিলেন দারিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষ যাদের প্রকৃত বিপিএল তালিকাভুক্ত হওয়ার কথা ছিল, অথচ কোনো প্রকারে সেটা হয়নি, কিন্তু তাদেরকে সরাসরি মুখ্যমন্ত্রীর যোগাযোগ করে বা দিদিকে বলে যোগাযোগ করে তারা ঘর পেয়েছে। এবং শুধু আমার এলাকায় সান্ডেল বিলের চার নম্বর সান্ডেল বিল না, টোটাল হিঙ্গলগঞ্জ ব্লকে এই দিদিকে বলবো সরাসরি মুখ্যমন্ত্রীতে যোগাযোগ করে একশো উনপঞ্চাশ জন মানুষকে এবার আমরা ঘর দিতে সক্ষম হয়েছি।
ভয়াবহ পথ দুর্ঘটনা বীরভূমে, মোটর বাইকের সাথে স্কুল বাসের মুখোমুখি সংঘর্ষ, ঘটনায় মৃত্যু হয় তিন বাইক আরোহীর। ঘটনাটি ঘটেছে বীরভূমের ইলামবাজার থানার গোপালনগর গ্রামে।
মোটর বাইকের সাথে স্কুল বাসের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো তিনজন বাইক আরোহীর। ভয়াবহ পথ দুর্ঘটনাটি ঘটেছে বীরভূমের ইলামবাজার থানার গোপালনগর গ্রামে। বোলপুর ইলামবাজার গ্রামী রাস্তা। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বোলপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। মর্মান্তিক পথ দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পূর্ব বর্ধমান জেলার আউশ গ্রামের বাসিন্দা বিরাজ মাল ভাইয়ের স্ত্রী সন্তান জন্ম দিয়েছে বোলপুর মহকুমা হাসপাতালে। দেখা করতে যাচ্ছিল একটি বাইকে বিরাজ মাল সহ আরো দুইজন। ইলামবাজার বোলপুরগামী রাস্তায় গোপালনগরে বিরাজের বাইকের সাথে স্কুল বাসের ধাক্কায় আজ দুপুর প্রায় একটা নাগাদ সেখানে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে বিরাজ মাল, বাবু সোনা মাল, সাগর মাল। পুলিশ তাদের উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে পাঠায়। চিকিৎসকরা সেখানে তাদেরকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা বয়ান অনুযায়ী বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের বাসটি বেপরোয়াভাবে যাচ্ছিল। দ্রুত গতি থাকায় ঘাতক বাসটি ধাক্কা মারে বাইকটাকে, সেই কারণে দুর্ঘটনাটি ঘটে। পুরো ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তদন্তে ইলামবাজার থানার পুলিশ।
শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে কুয়াশার লক্ষ্য করা যায় এবং শিলিগুড়ি প্রিমিয়ারের লিগের খেলা শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে চলছে। এদিন এস এস বি মুখোমুখি হয়েছিল ডিএসইউ এর সাথে। কনকনে ঠান্ডার সাথে কুয়াশার জমজমাট ফুটবল খেলা দেখতে দর্শকদের ভিড় লক্ষ্য করা যায়।
শীতের ঝোড়ো ব্যাটিং শুরু, জমজমাট ফুটবল শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। শীতের ব্যাটিং শুরু, ডিসেম্বর মাসের শুরু থেকেই শীত তার ঝোড়ো ব্যাটিং শুরু করে দিয়েছে। এদিন সকাল থেকে গোটা শহর ছিল কুয়াশায় আবৃত। বাড়ির দরজা খুললে মনে হচ্ছে যেন এক টুকরো দার্জিলিং। শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে ওইদিন যথেষ্ট কুয়াশা লক্ষ্য করা যায়। চলছে শিলিগুড়ি প্রিমিয়ার লিগের খেলা শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। এদিন এসএসবির মুখোমুখি হয়েছিল ডিএসইউ এর। কনকনে ঠান্ডার সাথে কুয়াশা জমজমাট ফুটবল দেখতে দর্শকদের ভিড় লক্ষ্য করা যায়। সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করেছে। পাশাপাশি সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। কুয়াশার চাদরে আবৃত হয়ে পড়ে গোটা শহর। ডিসেম্বর মাসের শুরু থেকে ঠান্ডায় মজেছে শহর শিলিগুড়ি।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।